এবার চোখ রাখছি খেলার দিকে। বারোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ, আর তার আগে ভারতীয় দলের ঘোষণা। এশিয়া কাপের জন্য দল ঘোষণা করলো ভারতীয় দল। বারোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আট দলীয় এই আসর। ফাইনাল ম্যাচ হবে একুশে ডিসেম্বর। তবে এশিয়া কাপের এই দল ঘোষণায় কারা কারা রয়েছেন এই স্কোয়াডে, বিস্তারিত সব এই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কাদের কাদের রাখা হয়েছে এই এশিয়া কাপে?
ইংল্যান্ড সফর শেষ করেছে ভারতীয় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সেরা সাফল্য বা সেরা সফলতা বা সেরা পারফরমেন্সের নিরিখে যে সমস্ত ক্রিকেটাররা এবার নজর কেড়েছেন সেই সমস্ত ক্রিকেটারদেরকে নিয়েই ঘোষণা করা হলো অনূর্ধ্ব উনিশ ভারতীয় দল, যে দল এশিয়া কাপ ক্রিকেটে খেলবে। এবং এই আসর শুরু হচ্ছে আগামী বারোই ডিসেম্বর থেকে এবং বারোই ডিসেম্বর থেকে আসর শুরু হয়ে একুশে ডিসেম্বর তার ফাইনাল ম্যাচ। এবং এই আট দলীয় আসরকে ঘিরে ইতিমধ্যে যে বিসিসিআই তা ঘোষণা করলো, সেখানে কিন্তু বিসিসিআই মোট পনেরো জনের ক্রিকেটারের নাম ঘোষণা করেছে। তবে এই পনেরো জনের ক্রিকেটারকে ঘোষণার পাশাপাশি ভারতীয় দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে আয়ুষ মাত্রার উপর এবং ইংল্যান্ড সফরও তার নেতৃত্বে ভারতীয় দল সেরা পারফরমেন্স করেছে। সেই নিরিখি নিরিখেই কিন্তু আয়ুষ মাত্রাকে মাত্রাকে কিন্তু এবছরও কিন্তু এই এশিয়া কাপের জন্য ভারতীয় দলে রাখা হলো। তবে এই ভারতীয় দলের সবচেয়ে আশ্চর্যের বিষয় যে অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলে চোদ্দ বছরের বৈভব সূর্যবংশীকে কিন্তু রাখা হয়েছে এবং সেখানে কিন্তু মারমুখী ব্যাটসম্যান অর্থাৎ মিডল অর্ডারের ব্যাটসম্যান হিসেবে তাকে দায়িত্ব নেওয়া হয়েছে বা দলে রাখা হয়েছে। তার উপর আত্মবিশ্বাসী ভারতীয় দলের কোচ, কর্মকর্তা থেকে প্রত্যেকেই, কারণ যে পারফরমেন্স বিদেশের মাটিতে ভারতীয় দলের হয়ে বৈভব সূর্যবংশী করেছেন, শতরান, অর্ধ শতরান এবং সেরা ছয় মেরেছেন, এবং সেই নিরিখে কিন্তু এবছরও কিন্তু এই এশিয়া কাপের ভারতীয় দলের পনেরো সদস্যের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে বৈভব সূর্যবংশীকে রাখা হয়েছে। তাছাড়া রাখা হয়েছে চারজনকে স্ট্যান্ড বাই হিসেবে। এবং এই যে ম্যাচ আট দলীয়, এই ম্যাচ কিন্তু প্রত্যেকের প্রত্যেকের বিরুদ্ধে খেলবে এবং সেখান থেকে চ্যাম্পিয়ন এবং রানার্স দুটো দল কিন্তু মূল পর্বে যাবে এবং সেখানে ফাইনাল ম্যাচ হয়ে সেমিফাইনাল ম্যাচ হবে এবং সেমিফাইনাল ম্যাচের পরে কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। তো সেই জায়গায় ভারতীয় দলের সাথে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং পাকিস্তান দল। এবং ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবে বারোই ডিসেম্বর এবং এই উদ্বোধনী ম্যাচে ভারতীয় দলের প্রত্যাশা থাকবে দ্বিতীয় ম্যাচ পনেরো ডিসেম্বর পাকিস্তানের বিরুদ্ধে। তার আগে ভারতীয় দল আত্মবিশ্বাসে টুইটুম্বুর, যে প্রথম ম্যাচে জয়লাভ করে দ্বিতীয় ম্যাচে তারা পাকিস্তানের সাথে মোকাবিলা করে তারা কিন্তু এই শুরুবাত করতে চায়। যেহেতু এশিয়া মহাদেশে এই টুর্নামেন্ট, তাই ভারতীয় দল আশাবাদী এবছর অনূর্ধ্ব উনিশ এই যে এশিয়া কাপ, সেই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। কারণ দু হাজার চব্বিশ সালে সিনিয়র টিম, ভারতীয় সিনিয়র দল কিন্তু এই এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছে। তাই এবার বড়দের ধাঁচেই কিন্তু ছোটরা অর্থাৎ অনূর্ধ্ব উনিশ দল চাইছে এই এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে।
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বছর কিন্তু ইন্ডিয়ান টিমের জন্য সব থেকে লাকি ইয়ার, কারণ এই বছরই টি টোয়েন্টির খেতাব, এ বছরই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এই বছরই আবার রয়েছে এশিয়া কাপ। তাই সেক্ষেত্রে এবছরও কি ভারত বাজিমাত করবে? ক্রীড়া প্রেমিকদের মধ্যে কিন্তু উৎসাহ চরমে। তবে যেহেতু ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ, যেখানে এশিয়া মহাদেশের টিম অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে ভারত সেরার সেরা সেখানে খেলতে পারে কিনা, এবং যদিও সেরা খেলবে এমনটাই আশাবাদী গোটা দেশ। এবার খেলার পরেই কিন্তু সমস্ত বিষয় বেরিয়ে আসবে ধীরে ধীরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।